সকালবেলা বডি যদি না উড়ে, এ বিকালবেলা বডি টাইম আছে নাকি? জিম তো তোমার প্রতিদিনই করি, বডিটা কি বাড়াইছি দশ না। আহারে, বডিটা ব্যাগ গেছে গা আর ফুইকা গেছে গা। কেন সকালে জিম না করলে? আর এলে কোনো ব্যাপার হইলে এলে তো 2-3 এক হয়ে যায়। আর হলে আমরা 300 যদি হলে টাইম আছে। বাইরে বাইরে এ তো ওজন হেরে।
ইয়া আল্লাহ। আজকে বেলা না তাহলে দেখো পিটতে গেছে রে। জিম করা লাগবো তো।
কত সাহস, তুই আমার বডি মানে ছাইলে হচ্ছস? তুই কি অ্যাঙ্গেল আমার আছস?
अबे साले।
না, ই তো আমার চাই বডি ফিল্ডার বেশি, আমার মেন করতে হইতি। ইজি বাপ করতাছে। এলা নাচে দিলে তো এটা আমার কুত্তাই থুবো। আর পাড়ে গে তো পাড়াই দিয়া আপা। ওই মিয়া, ওই আমার বডি দেখছুন?
বাপরে বাপ, এটা তো আমার তো বডি ফিল্ডার বেশি। এরে তুই ডরন দে না, আমার মনে সাহায্য কর নেবো, মেলা আমার বটলা ডাকো।
কে বলি দেখলাম এই পুঙ্গা বন্ধুরে রে ডরাইলো, এখন আমার ফুফাইতাছে। এই মিয়া, আমি কোন দেশে তাও?
अबे साले।
এসি কোন কোন কান্দা কই কি রে?
আমার 14 গোষ্ঠী আছে বডি ফিল্ডার, তুই আমার গায়ে টাচ দিছস, তোরা আমি জেন শুনুন না। তুই আমার মারছস, তুই আমার মারার আগে তুই একবার ভাবলি না, তুই এখন পাট খেতে যাবি ইয়া। গেল কই সর্বনাশে।
98, 99, 100।
ডাও করে কই? এই, তুই আমার বই পাড়ে হেতে গেছস, হুন যা। এই লোহার বডির সাথে তুই বাইজা পারস, তোর কাঠ বডি টাইম আছে। এই, তুই আমার বই পাড়ে হেতে গেছস, আর কোন মানুষ এলে কই গেলে জানস? কবরস্থানে। খালি যদি তুই আরেকদিন আমার বডি মধ্যে বাঁচস, তোর কুইট পেছন।
হ্যাঁ মিয়া, আমার সাথে তো খালি গ্যাংরায় গ্যাংরায় কথা কইতাছুন, বডিয়ে বডি চেঙ্গ নালা ভালো পাল্টাছুন। আমার বডি তো ফুলান নালা যাই মেয়ে দেখছিলাম।
তুই আমার হুলা কইলি? এই বেড়া, তুই আমার বডি হুলা কইছস? আমি জিম করতে রাইবে একটা মশা আমার বডির সাথে বাড়ি খায়ে 3 দিন হসপিটালে পড়ে আছিল মশাটা, তাও এঙ্গে সুস্থ হয় নাই। ডাক্তারে কইছে আর 8 দিন থাকবে। আর তুই তো আমার বডি সাইন্ডা আর তোর তো জিন্দা থুমু না, তোর কবর পাঠাই দিমু।
কি? আনা মশা বলে 3 দিন হসপিটাল আছিল। এ মামা, আটা কি মাইরে দিন যাইবো? আমি ওদিকে কয়দিন থাই গে।
আচ্ছা মামা, নুয়ার বডি তো আস্তে মারিস, নইলে তোর কাঠ বডি বাড়ি গায়ে হাসপাতালে দুয়ে পড়ে থাকি।
আচ্ছা মামা, এটা বলে নোয়ার বডি, এলে মাইরি মিরি কত কামার বাড়ি পাঠাই দিলাম। আচ্ছা তাহলে মারি মামা। হে।
উপন্যাস এই সাংঘাতিক গেন্দা তো আমার তো বড় বাটপার। আমি এলা সাড়ি চুড়ি মারছিলাম, তুমি আস্তা তুমি সেরে দাও গাম ভাই জঙ্গা হালার হালা আমার মেম সত্যি মারি আছে কামার বাড়ি বাড়াই দে, আমার বাড়ি খাইবি আজকে বুঝতে পারছ।
হ্যাঁ মামা, গুদুর কাদুর করেন কি লাইগা?
না, আপনি যদি না মারুন আবার যদি দুকু টুকু পান এর হানি।
কোনোদিন ধরে তো নোয়া মধ্যে মারি না, বুঝেন নাই মামা। তাহলে একটা মাইরা দেখি। সর্বনাশ, এটা দিয়ে আমি নোয়ার বডি মেরে আলাইছি রে। ও মামা, দুঃখ পাইছেন নাকি? নোয়ার বডি মাইনে মাইরে আসছি, কই আমি তো হাসপাতালে গেলাম না। আরে মামা উড়নছেন, ব্যথাটা মনে হয় দুঃখ পাইছুন না? ও মামা, আরে মামা, ব্যথাটা মনে হয় বেশি পাইছুন না? আর মামা, এটা তো একটা মাইরে দেই।
না, আর মারুন না যে, আপনার মামি ডাকতেছে।
আরে মামা, অবরুণ কে?